তো জগন্নাথ দেবের তো বাড়িতে আগমন হয়েছে বললাম। বাড়িতে আগমন বলতে বাড়িতে যা ছিল জগন্নাথ দেবের ফটো, সেটা দিয়ে আমরা রথে বসে পুজো করছি টুকটাক, যেটা যেরকমভাবে আমরা পারি। তো আজকে নিমন্ত্রণের পালা ছিল বাবা মায়ের, মানে আমার বাবা মায়ের। আজকে চতুর্থ দিন, তো যেটা ব্লগটা আপলোড হচ্ছে। তো রান্নাবান্নার মধ্যে ছিল হচ্ছে মুগ ডাল দিয়ে পটল, আর হচ্ছে চিচিঙ্গে ভাজা নারকোল দিয়ে, আর একটা মিশানো তরকারি টাইপের। তো এই ছিল মেনু। চলো আমার চ্যানেল সবাইকে অনেকবার welcome জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা দেখো, আসলে অনেক ভালো লাগবে। তো রান্নাবান্না আজকে অনেকটাই দেরি করে শুরু করেছি। সকালের খাবার দাবার যা কী কী হয়েছিল অতটাও মনে নেই, ভুলে গেছি। তো যাই হোক, বাবা মা চলে এসে তারপরে রান্নাবান্না বসিয়েছি। ততক্ষণ আমি আগে সম্পূর্ণ বাড়ির কাজ টাজ করে তারপর একদম জোগাড় টোগাড় করে দিয়ে রান্না করতে বসেছি। আমি এদিকে রান্না করতে বসাবো আর বাবা মা চলে এসেছিলো। তো Puchur একটু দাদাদের সাথে খেলছিলো, এর ফাঁকে আমি রান্না বান্না করে নিচ্ছিলাম। তো সব থেকে আগে মুগ ডালটা না একটু শুকনো কড়ায় উলিয়ে নিয়ে, মানে ওলানো উলিয়ে নেওয়া বলে বোধহয়, তো যাই হোক, এটা মানে একটু শুকনো কড়াইয়ে নেড়ে তারপর জলে ভিজিয়ে দিয়েছি। তারপর এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে একটু নুন হলুদ দিয়ে পটলগুলোকে ছেড়ে দিয়েছি। পটলগুলো গোটা গোটাই, শুধু সামান্য একটু সাইড থেকে এপার ওপার থেকে একটু চিড়ে টিড়ে যেরকম হয় না এরকম একটু সামান্য করে, আর হালকা একটু চোকা চোকা রেখেছি। এরকমভাবে খেতে বেশ ভালো লাগে। আর আমি এই মেনুটা বোধহয় প্রথমবারই বানাচ্ছি। আর এদিকে দেখো আমি রান্না করছি, আর Puchur কী দুষ্টামি, দাদার ওপর, দাদার পিঠে চেপে বসে আছে। তো এর বাবার পিঠেও চাপে সবসময়, এরকমই আছে, একদম খুব দুরন্ত বাচ্চা। তা পটলগুলো বেশ ঢাকা চাপা দিয়ে না, পটল ঢাকা যাবে না একদম, মানে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখেই না ভালো মতন ভেজে নিতে হবে লাল লাল হয়ে আসা অবধি। এদিকে পটল ভাজতে বসিয়ে আর আমি মশলাটা রেডি করে নিয়েছি। মশলাটা বোধহয় দেখানো নাই। তো মশলার মধ্যে ছিল আদা, লঙ্কা, টমেটো, জিরে, হ্যাঁ এই আর একটা এলাচ আর একটা দারচিনির টুকরো, ব্যাস এই ছিল মশলার মধ্যে। দেখো তারপর পটলগুলো ভেজে নিয়ে ভালো করে লাল লাল করে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে একদম তুলে নিতে হবে ভাজার মতো হয়ে। তারপরে ও আচ্ছা, এই যে মশলা দেখিয়েছি, তো দিয়ে ভালো করে মশলাটা পিষে নিয়ে আর এদিকে কড়াইয়ে মানে পটলগুলো তুলে নিয়ে তারপর একটু সামান্য সর্ষের তেলে চিনি দিয়ে তারপর চিনিটা একটু নাড়াচাড়া করে সম্পূর্ণ মশলা যেটা মিক্সিতে পেস্ট করেছিল সেটা দিয়ে তারপর নুন হলুদ আর একটু মিষ্টি তো দিয়েছি আগে, নুন হলুদ দিয়ে ভালো করে একদম নাড়তে হবে যতক্ষণ না কষে আসে। আর এর মধ্যে না অনেকে আবার একটু পর থেকে জিরে ধনে গুঁড়োও দেয়, কিন্তু আমি বাটা দিয়েছি তো আর দেইনি। তো যাই হোক, তো এই রান্নাতে একটু টমেটো কেচাপ পড়লে আরও বেশি টেস্ট হয়ে যায়, কিন্তু আমি টমেটো কেচাপ দিইনি, টমেটো পিউরি মানে এরম কাঁচা টমেটোকেই মানে পেস্ট করে দিয়েছি। তো এটাকে ভালো করে একদম কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলা কষানোর ওপরেই সম্পূর্ণ নির্ভর করে। মশলাটা একদম যতক্ষণ না শুকিয়ে আসে না, কষে তেল ছেড়ে আসে, ততক্ষণ অবধি কষিয়ে নিয়ে তারপর যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সে ডালটার জলটা ফেলে দিয়ে ডালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে অনেকক্ষণ ধরে, মানে ডালটা যতক্ষণ না ভালো মতন সেদ্ধ হয়ে আসে, একদম ঢাকা চাপা দিয়ে ভালো করে ডালটাকে সেদ্ধ করতে হবে।
তারপরে এই যে রান্নাবান্নার দিকে চলছে, এদিকে মা আসছিলো যেহেতু অনেক, বাবা তো খুব কমই আসে। তো যাই হোক, আম ভাঙা মোটামুটি কমপ্লিট। তো বাবাকে বলেছিলাম, তো বললো ঠিক আছে আজকে যাবো। তো যাই হোক, বাবা মা এসেছিলোই আর অনেক কিছু নিয়ে এসেছিলো, সেগুলো বোধহয় রান্না করতে করতে ব্যাগ গোছগাছ করছিলাম। মালপোয়া, তারপর মালপোয়া আর হচ্ছে কলা, কাঁচা কলা, যেহেতু Puchu না কাঁচা কলা খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য কাঁচা কলা নিয়ে এসেছিলো, অনেকটা আম, ফজলি, তারপর হচ্ছে ফজলি আম, আর আরও কী কী এনেছিলো, অনেক কিছু এনেছিলো, দই, মিষ্টি, ছানা। যাই হোক, ছানার তো আজকে মিষ্টি বানাবো, তো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। অনেকদিন পর মিষ্টি বানাবো, তো ভীষণ ভয় লাগছে। এদিকে আমি গল্প করছি, এদিকে রান্না বান্না দেখো, ডালটা কষে নিয়ে তারপর আবার ডালটাতে জল দিয়ে দিয়েছি ফুটে, তারপর ফুটে এলে পটলগুলো দেবো। আর এই কড়াইয়ে রান্না বান্না করছি, তো দেখছি ভালো রান্না আস্তে আস্তে কড়াইটা পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে ফেলে রাখাতে না কড়াইটা কেমন একটা হয়ে গেছিলো। যাই হোক, তো এদিকে মিশানো তরকারি বসাবো। মা বললো তাড়াতাড়ি বসিয়ে দিয়ে, 11:30 বেজে পার হয়ে গেছে। তো আমি ভুলে গেছিলাম, ঘড়ি দেখিনি গল্পের তালে তালে। তারপরে এই যে এদিকে মিশানো তরকারির মধ্যে ঘরে যা ছিল সেসব দিয়ে ডাঁটা, আলু, পটল, গাজর, কলা, মিষ্টি কুমড়ো এই দিয়ে হচ্ছিলো তরকারি। আর মা এসেছিলো কাঁঠালের বীজ নিয়ে, তো কাঁঠালের বীজের তরকারি মানে মিশানো তরকারি দিলে ভীষণ ভালো লাগে, কিন্তু পরে এসেছিলো, তো আমার আগে বানানো হয়ে গেছিলো, তো আর বানায়নি। যাই হোক, তো এই দিয়ে এই যে তরকারিটা পাঁচফোড়নেই সর্ষের তেলে পাঁচফোড়ন দিয়ে তরকারিটা ছেড়ে দিয়েছিলাম। আর বাটাগুলো আজকে অন্য কিছু সর্ষে টর্ষে দেয়নি, বাবা না সর্ষে খেতে পারে না, অ্যাসিড করে বাবা মা দুজনেরই। তো বাটার মধ্যে মিশানো তরকারিতে আমি নারকেল আর টমেটো আর কাঁচা লঙ্কা বাটাই দিয়েছিলাম মিশানো তরকারিতেও। আর চিচিঙ্গা করেছিলাম যে চিচিঙ্গা ভাজা নারকেল দিয়ে, তো একই মশলাতেই হয়ে গেছিলো, আলাদা করে আর সর্ষে বাটতে যায়নি। মানে খাবার দাবার খেয়ে যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে ওই রকম খাবারের থেকে, তো ওই জন্য ভাবলাম যে না, আজকে সর্ষে টর্ষে রাখি না আমি খাবারের মেনুতে। আর এমনিতেও মানে বাবার শরীরটা অতটাও ভালো নেই, তো যাই হোক, তো নারকেল বাটা দিয়ে এই দিয়ে মেনু হয়ে গেছিলো। আর আমার বাবা না শুকনো খেতে একটু অসুবিধা হয়, কিন্তু যেহেতু এই কয়েকদিন মুসুরের ডাল করছি না, আর মুগ ডাল পটলের মধ্যে দিয়েছি, আবার মুগ ডাল করবো আলাদা করে, মুগ ডালেও না অনেকটা গ্যাস হয়ে যায় বলে, তাই জন্য আর ডাল করিনি। তো যাই হোক, পটলটা দিয়ে সবাই খুব ভালো মতন খেয়েছে, পটল আর চিচিঙ্গে ভাজা দিয়ে ভীষণ ভালো হয়েছিলো। তো তোমরা মেনু দেখতেই থাকো। আর এদিকে Puchu তো দাদা আর মিমমিমকে পেয়ে সেই বদমাশি, আর কতবার দোকানে যাওয়া যায় জুস আর চিপ আনার জন্য। যাই হোক, এদিকে পটলটা হয়ে এসছে একদম, দেখো মাখো মাখো। তারপর একটু সামান্য ঘি আর গরম মশলা, যেই ঘি নিয়ে মহাযুদ্ধ সেই ঘি দিয়ে হয়েছিল পটল। পাতিদেব খেয়ে বলেছে দারুণ হয়েছে, চলো শান্তি। না না, পাতিদেবের বউ বেশ ভালো রান্না করে, তাই না? কিন্তু মুখে কোনো সময় একটু প্রশংসা পায় না। আমার মা না আজকে খায়, আজকে প্রশংসা করে না, কালকে বলে আজকে রান্নাটা ভালো হয়েছিল। আমার বাবা সবসময় বলে। কিন্তু আজকাল না আমার বাবার সাথে একটু একটু ঝগড়া হয়ে আছে। আচ্ছা, তোমাদের সব থেকে বেশি ঝগড়া কার সাথে হয়? মানে রাগ অভিমান ঝগড়া বলো, মানে আবার সব আবার একদম ছাড়া চলেও না, সেটা কে তোমাদের জীবনে? আমার জীবনে আমার বাবা আর বড় মাসি। প্রচণ্ড ঝগড়া হয় একটু হলেই, মানে একদম সেই কথা বলবো না, 5 দিন বলি না, যাবো না, এটা এরকম হয়ে যায়। তারপর আবার চলেও না কিছু হলেই।
তো যাই হোক, আমার জীবনে তো আমার বাবা আর বড় মাসি এরকম মানে দুজন। আমার বাবার সঙ্গে আমার খুব মানে আবার সব জায়গায় আমি বাবার সাথে যাব। বললাম না জীবনের অনেকটা সময় আমি হাত ছাড়া রোড পার হতে পারতাম না। তো আমি আমার জীবনে তো সবার জীবনে বাবা অনেকটা, কিন্তু আমার জীবনে একটু বেশি আমার মনে হয়। যাই হোক, তো এখনও সেই অভিমানটা আরও বেড়ে যায়। এখন যদিও ফোন করে তো এক রায়ের খোঁজ করে, রায় বলতে পুচুকে বাবারা রায় বলে, তো ওর খোঁজ করে বাবা না, মানে একটা কথা মনে এলো, পুচু যখন একদম ছোটো হসপিটাল থেকে বাড়ি এলো নার্সিংহোম থেকে, তখন বাবা না পুচুর নাম মনীষা রেখেছিল। যাই হোক, তো এখন ওই নামটা অনেক বাবা বলেই না, রায়টাই বলে। রায়টা এত, রায় কার নাম দেওয়া না, রায় হচ্ছে Puchur মামার দেওয়া। মামা বলতে আমার মায়ের ভিক্ষা ছেলে যে না, গোপাল দাদা, দাদার সাথেও প্রচুর রাগ অভিমান চলে। রাগ অভিমান না, এবার তো এত ঝগড়া হয়েছে যে কথা বলা বলি অনেক দিন থেকে বন্ধ আছে। যাই হোক, প্রচণ্ড পরিমাণে ঝগড়া হয়েছে। তো আমার একটা ব্যাপার আছে, আমাকে মানাতে আসতে হবে তাহলেই ঠিক আছে, না তো আমি প্রথমে যাব না। তো যাই হোক, সেই কথা আর বললাম না। তো দাদাই ঠিক করেছিল রায়, দাদা আর দিদি, ওই দিদি মানে গোপাল দাদা দিদিরাও, যাই হোক ওরাই ঠিক করেছিল রায় নাম। তো রাখির মেয়ে রায়, তো ওইখান থেকে রায় নাম হয়েছিল। তো চলো ভিডিওটাতে মানে বলতে গল্প করতে করতে কোথায় চলে গেছিলাম এখানে দেখো। তারপরে যে বাবারা বেরিয়ে গেল, বাবাদেরকে রেখে বাবারা যেটা মালপোয়া আর আম নিয়ে এসেছিলো, শাশুমাম বাড়িতে ছিল মানে পুরোনো বাড়িতে, তো দিতে গেছিলাম। দেওয়ার পথে যে সেকান্দরপুরে যেখানে রথ এসেছে সেখানে কীর্তন হচ্ছিলো। তারপর তো ওগুলো সেগুলো দিতে গেছিলাম, মালপোয়া ওগুলো। তারপর যেটা বলছিলাম, তো রায়, এই হলো রায়ের গল্প। আর এখন না বাবা আমাকে আমার থেকেও বেশি একটু শুভকে একটু বেশি ভালোবাসে। মানে আমি যদি কিছু বলি, আমাদের মধ্যে ঝগড়া হলে যে শুভ এটা বলেছে ওটা বলেছে, বাবা শুভর দিক থেকেই কথা বলে, আমার কথা শোনে না। তো আমার খুব দুঃখ হয়েছে। তো আবার শুরু হয়ে যাবে, আবার 2-3 দিন কথাবার্তা বলবো না। কালকেও আমি কিছু বললাম যে দেখো আমাকে এটা বলেছে, ঘি নিয়ে ওটা হয়েছে, তো বাবা আমার কথা শুনলোই না। বাবা বললো না না তুই চুপ। আমার বড় দুঃখ হয়ে গেছে। বাবা আমাকে কখনো বকে না, এই যবে থেকে শুভ এসেছে তবে থেকে শুধু আমাকেই বকে। তো যাই হোক, আর এই যে খাবার দাবার কী সব দিতে গেছিলাম না কি দেখা করতে গেছিলাম, Puchu ঠাম্মি ঠাম্মি খুব করছিলো, তো জন্য Puchu ঠাম্মি একদিনের জন্য বাড়ি যায়, তাতেও প্রচুর দুঃখ হয়ে যায়। তো এই যে দেখা করিয়ে নিয়ে আবার চলে আসলাম বাড়ির পথে। তারপরের দিনের ভিডিও, মানে বললাম না বাবারা অনেকটা আম নিয়ে এসেছিলো, সেই আমটা আবার এক জায়গাতে দেওয়া হয়েছে, এক জায়গাতে বাকি আছে, সেটা হচ্ছে মাসির বাড়ি, মানে আমার দাদুর বাড়ি, বাবার শ্বশুর বাড়ি। যাই হোক, তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম একবারই বলেছি, পাতিদেব রেডি হয়ে গেছে, বললো ঠিক আছে যাবো, যাই হোক আজকে দিনটা আমার ভালো ভালো কাটবে, একবার এই কথা শুনেছে পাতিদেব। তো এই যে মাসির বাড়ি যাওয়ার পথে মানে বেরিয়ে পড়েছি, লক্ষ্মীপুর দিয়ে যাই, কাছে হয়, বেশিক্ষণ লাগে না, জাস্ট আম দেওয়ার ছিল। আর গিয়ে গিয়ে মাসি টিউশন পড়াচ্ছিল, এই যে পুচুও বসে পড়েছে, পুচুকে পড়াশোনা করতে বেশ ভালো লাগে, যাক এটা কদিন দিয়ে থাকবে। তারপর মাসি বললে যে দেখ একটা বাসন নিয়েছি, তুই এটা নিয়ে যা।
গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলে অনেকবার welcome জানিয়ে আজকে ভিডিওটা শেষ করব, মানে শুরু করছি না, যদি ভিডিও শুরু হয়ে গেছে এটা ভিডিও শেষ পার্ট, তো তাই জন্য মানে কালকে ভিডিও শুরু হয়েছে, আজকে গিয়ে সকালে শেষ করছি।
তারপর আম খেতে দিল, আম খেয়ে আবার বাড়ি চলে এসেছি।
তো হ্যাঁ, কালকে যেটা তোমার ভিডিওতে দেখে বুঝতেই পারবে, পুরো ভিডিও দেখে বাবারা এসেছিলো, সবাই বলেছে না জগন্নাথ বাড়িতে যাই হোক মানে বাড়িতে এবার রথ এনেছি, তো চেষ্টা করছি একদিন একদিন করে সবাইকে বলার। তো বাবা মা এসেছিলো কালকে, তো আম নিয়ে এসেছিলো প্রচুর। আর এই বাড়িতে আম খাওয়ার অতটাও কেউ নেই, তো কালকে বিকেলে গিয়ে কিছুটা আম মানে শাশুমম আর শাশুমমকে দুটো মানে কিছুটা বলতে দু তিনটা আম দিয়ে এসেছি। আর মা এসেছিলো অনেকটা মালপোয়া নিয়ে, তো সেগুলোও দেওয়ার ছিল তাই জন্য। আর আজকে সকালে গেছিলাম, মানে বাবা একবারে মাসির বাড়ির জন্য আম নিয়ে এসেছিলো, তো ওরা মানে বাবা মা আর যাবে না ওইদিকে, তো আমাকেই দিয়ে দিল। তো আমরা সকালবেলা আজকে গিয়ে আমটা দিয়ে এলাম। তো এই যে সকাল 7:30টার দিকে বেরিয়েছিলাম, গিয়ে আমটা দিলাম আর কি আমি ব্যাস। তো আম দিয়ে তারপরে যে আবার মানে এক ব্যাগ নিয়ে গেলাম, এক ব্যাগ আবার নিয়ে এলাম। মাসি বললো যে আজকে যা যা রান্না করবি তা আমি দিব, তো ওই জন্য মাসি আজকে বিরিয়ানি হবে, ভেজ বিরিয়ানি, তো সেটারই সব কিছু দিল। তো চলো দেখাচ্ছি সেটা নেক্সট ভিডিওতে সেটা দেখাবো ভেজ বিরিয়ানি। অনেকবার রেসিপি দেওয়া আছে যদিও, তবুও একবার দিব তাই। তো চলো। আর আজকে তো মাসির স্কুল, তো ওই জন্য কেউ আসলো না। আজকের দিনটা আমি, শুভ আর Puchur, আমরা তিনজনে আছি বোধ হয় এখন অবধি, তো ফাইনাল নেই কিছু। তো চলো, রান্না বান্না এখনও কিচ্ছু হয়নি। সকালবেলা তো বললাম চা খেয়ে বেরিয়ে গেছিলাম, Puchuকে স্যারেলাক খাইয়ে নিয়ে গেছিলাম। এখন Puchur পাপা Puchu গেল বাজার, ফুলকপি পনির যেসব আনার ভেজ বিরিয়ানির জন্য দরকার সেসব আনতে গেল। আর চলো এভাবেই সবাই ভালোবাসা দিও, পাশে থেকো, তাতে ভিডিও করার মোটিভেশনটা অনেকটা বেড়ে যায়। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী ব্লগে, তখন টাটা, বাই।